আজকে টমাস আলভা এডিসন সম্পর্কে একটা গল্প শুনবো। টমাস আলভা এডিসন জগৎ বিখ্যাত একজন বিজ্ঞানী, যিনি বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছেন, গ্রামোফোন সহ বিভিন্ন কিছু আবিষ্কার করেছেন। আর এই ব্যক্তিটির বাল্যকাল সম্পর্কে একটা ইতিহাস রয়েছে। উনি বাল্যকালে খুব দুষ্ট প্রকৃতির ছিলেন, আর সেই দুষ্ট ছেলেটাকে স্কুলের শিক্ষক এক হাতে চেপে ধরে অন্য হাতে একটা চিঠি নিয়ে তার মাকে দিয়ে চলে গেলেন। আর ওই চিঠিতে কি রয়েছে তা জানতে চাইলেন আলভা শিশু। এই আলভা শিশু জানতে চাইলে মা চিঠিটা পড়ে শিশুকে হাসতে হাসতে বললেন, আমার বাবা তুমি, তোমার সম্পর্কে এই শিক্ষক খুব ভালো লিখেছেন, তোমার সম্পর্কে লিখেছেন তুমি সবচাইতে ভালো একজন স্টুডেন্ট, তোমার মতো স্টুডেন্ট ওই স্কুলে আর দ্বিতীয়টা নাই, তোমাকে আর ওই স্কুলে যেতে হবে না এই কারণে যে সকল শিক্ষকদের চাইতেও তুমি সবচাইতে ভালো পারো, এ কারণে চিঠিতে লিখে আমাকে বলে গেছেন। তার একটু লজ্জা হয়েছে তো, তাই মুখ দিয়ে বলেনি বাবা, চিঠিতে বলে গেছে। টমাস তো এবার খুব খুশি, আমি শিক্ষকদের থেকে খুব ভালো পারি, আমাকে আর স্কুলে যেতে হবে না, খুব ভালো খুব ভালো। তাহলে মা আমি কি করব, আমি কি লেখাপড়া করব না? উত্তরে তার মা বললেন যে বাবা, তোমাকে এখন থেকে আমার থেকে শিখতে হবে, তুমি তো জানো আমি অনেক কিছুই জানি, তো আসো আজকে থেকে তোমার শিক্ষক আমি। তো যে কথা সেই কাজ, শিশু টমাস আলভা এখন মায়ের কাছে শিখছেন, মা তার একমাত্র শিক্ষক। এই শিশুটা শিখতে শিখতে বড় হয়ে গেল, জগৎ বিখ্যাত বিজ্ঞানী হয়ে গেল, যা আমরা জানি উনি কতটা বড় বিজ্ঞানী। ওনার আবিষ্কারের যে ফল আমরা দেখতে পাচ্ছি, প্রতি ঘরে ঘরে সেই আলো জ্বলে। এরপর অনেকদিন চলে গেল, তার মা আর পৃথিবীতে নেই, সে আর গ্রামের বাড়িতেও থাকে না। তো ভাবলো মায়ের যে মৃত্যু বার্ষিকী এসে গেছে, সে মৃত্যু বার্ষিকীতে আমরা এবার নিজেদের বাড়িতে যাব, মায়ের পরশ নেব আর মায়ের গন্ধ শুকবো, যেখানে মায়ের পদচারণা ছিল সেখানে গিয়ে মাকে অনুভব করব। এজন্য মৃত্যুবার্ষিকীর দিনে সে তার গ্রামের বাড়ি গেল। গ্রামের বাড়ি গিয়ে প্রত্যেকটা জিনিস ধরে ধরে স্পর্শ করছে, এই বুঝি মায়ের পরশ, গন্ধ নিচ্ছে, এই বুঝি মায়ের গায়ের গন্ধ।
কিন্তু আদৌ মা নেই, অনুভব করতেছে। এরকম কিছু ধরতে ধরতে, খুঁজতে খুঁজতে অবশেষে তিনি একটা কাগজ পেয়ে গেলেন, যে কাগজটা ছিল সেই চিঠিটা। উনি এবার দেখে পড়া শুরু করলেন। ওখানে লেখা রয়েছে যে, টমাসের মা, আপনার সন্তান আমার স্কুলের সবচাইতে দুষ্টু, এই ছেলেটাকে আমার স্কুলে রাখলে অন্যান্য ছেলেপেলেরা নষ্ট হয়ে যাবে, তাই আমার স্কুলে তাকে রাখতে পারছি না বিধায় আপনার কাছে দিয়ে গেলাম, তাকে আর আমার স্কুলে দিতে হবে না। এটা পড়ে পড়ে এইবার চোখে জল এসে গেল। ভাবলো, হায় ঈশ্বর, আমার মা যে কিনা আমাকে এত ভালো করে শিখিয়েছে, আজকে আমাকে বিজ্ঞানী তৈরি করেছে, এই মা যদি না থাকতো আমি সেই দিনই একেবারেই নিঃশেষ হয়ে যেতে পারতাম। আসলেই মায়েরা হচ্ছে শিক্ষক, মায়েরা নার্স, মায়েরা ডাক্তার, মায়েরা পথপ্রদর্শক, মায়েরা মহান, মায়ের তুলনাই হয় না। গল্প থেকে আমরা বুঝলাম, মাকে শুনতে হবে, মাকে ভালোবাসতে হবে, মাকে আদর করতে হবে, মায়ের কথা শুনতে হবে, তবেই কেবল আমরা মহান হতে পারবো। আপনারা জানেন বাইজিদ বোস্তামির কথা, আপনারা নেপোলিয়নের কথাও জানেন যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। তো বলার অপেক্ষাই রাখে না, জগতের শ্রেষ্ঠ মা, তাকে অবশ্যই মানতে হবে। সকল মায়েদের প্রতি বিনম্র শ্রদ্ধা।